নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য স্টেশনের খুবই কাছাকাছি একটি খুব সুন্দর প্লট জমি নিয়ে এসেছি। জমিটি যেমনই অত্যন্ত সস্তা রয়েছে, অর্থাৎ দাম খুবই কম এবং খুব সুন্দর একটি অফারও রয়েছে এই জমিটিতে। এবং এই জমি থেকে আপনারা 2 কাঠা 1 কাঠা করেও জমি কিনতে পারবেন। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কমন প্যাসেজ, 10 ফিট চওড়া একটি প্লট রাস্তা, অর্থাৎ দু সাইডেই রয়েছে কিন্তু প্লট জমি। এবং এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে আপনারা 3 মিনিট যদি এগিয়ে যান, সেখানে যেমনই প্রচুর পরিমাণে জনবসতি পেয়ে যাচ্ছেন, প্লাস ইলেকট্রিক টাইম কলের জল এবং টোটো স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, যেখান থেকে একটি টোটো ধরে আপনারা মাত্র 4 মিনিটে পিয়ালি স্টেশন পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, সেখানে গেলে যেমনই স্টেশন পাচ্ছেন, ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম থেকে আরম্ভ করে এমার্জেন্সি যাবতীয় সমস্ত কিন্তু পেয়ে যাবেন, কারণ এটি হলো স্টেশন চত্বর। আর এই যে রাস্তাটি চলে গেছে, এটি কিন্তু শেষ প্রান্ত পর্যন্ত দু সাইডেই কিন্তু প্লট রয়েছে, অর্থাৎ প্রচুর প্লট জমি এখানে বিক্রয় হচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে একটু দূরেই কিন্তু রেল লাইন রয়েছে, বাঁ সাইডে রয়েছে পিয়ালি স্টেশন এবং ডান সাইডে রয়েছে গৌড়দহ স্টেশন। তো বন্ধুরা, খুব সুন্দর হিন্দু এলাকার মধ্যে, সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে কিন্তু এই প্লট জমিগুলি বিক্রয় হচ্ছে এবং আশপাশে প্রচুর জনবসতি রয়েছে। আপনারা ভালোভাবে দেখুন, এই হলো রেল লাইন। তো এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং কলারিয়া মৌজা এবং নতুন পল্লী গ্রাম। এখানে যত প্লট বিক্রয় হচ্ছে বেশিরভাগই কিন্তু 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, কারণ সমস্ত লোকই এখানে বসবাস করার জন্য কিনে রাখছে এবং বসবাস করছে। তো বন্ধুরা, এই সুযোগটি নষ্ট করবেন না। খুব কম প্রাইসে কিন্তু স্টেশনের কাছে জমি বিক্রয় হচ্ছে এবং দুর্দান্ত একটি অফার রয়েছে। যেমন এই যে জমিটি আমি দেখাচ্ছি, এই যেখানে দাঁড়িয়ে আছি রাস্তার ওপর, এই রাস্তার সাইডের জমির দাম মাত্র 1 লাখ টাকা কাঠা। সেখান থেকে আপনারা যদি 50% অর্থাৎ 50,000 টাকা প্রতি কাঠা পিছু দেন তাহলে কিন্তু মালিক রেজিস্ট্রি দিয়ে দেবে। আর বাকি যে 50,000 টাকা থাকবে সেটা কিন্তু আপনারা 1 বছর ধরে শোধ করতে পারবেন কিস্তির মাধ্যমে, জিরো ইন্টারেস্ট। তো বুঝতেই পারছেন কত অফার। এই দেখুন, এই হলো জমিটির সীমানা, আমি দেখাচ্ছি আপনাদেরকে ভালোভাবে মনোযোগ সহকারে আপনারা দেখুন। তো এখান থেকে স্ট্রেট করে এইভাবে এখানে প্রচুর জমি রয়েছে বন্ধুরা, প্রায় 2 বিঘা জমি রয়েছে। এখান থেকে আপনারা 2 কাঠা 3 কাঠা করে জমি কিন্তু অবশ্যই কিনতে পারবেন এবং রেকর্ড দলিলের জমি মালিকের কাছে আমি নিয়ে যাব, সরাসরি কথাবার্তা বলে আপনারা কিন্তু পেপারস ভেরিফিকেশান করে জমিটি অবশ্যই কিনতে পারেন। তো দেখুন, এই হলো জমি, প্রায় 2 বিঘা জমি রয়েছে, মানে বুঝতেই পারছেন। সেখান থেকে আপনারা 2 কাঠা 3 কাঠা করে কিনতেই পারেন। এবং এখানে কিন্তু কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, কিচ্ছু নেই, 1 টাকা কাউকে দিতে হবে না। আমাদের চ্যানেলের পক্ষ থেকে কোনো ব্রোকারেজ নেই, কোনো রকমের ভিজিটিং চার্জ নেই, সবটাই কিন্তু শূন্য। আপনারা নিশ্চিন্তে এসে এই জমিটি ক্রয় করুন। বন্ধুরা, সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না, সুযোগ বারে বারে আসে না, কিনে রাখুন, ভবিষ্যৎ উজ্জ্বল স্টেশনের কাছে। তো বন্ধুরা, আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।